আমি বিচার চাইবো না?
দুনিয়ার কোটি কোটি লোক বিচার চাইছে, আর পরিবার বিচার চায় না।
দুনিয়ার কোটি কোটি বিশ্ব আমার মেয়ের পাশে দাঁড়িয়েছে, তারা এত আন্দোলন করছে এবং আমরা তাদের আন্দোলনকে সমর্থন করছি।
সবাই I want justice, সমস্ত রাস্তাঘাট ভরে গেছে।
এবং আমি চাইছি যে আমার মেয়ের যতদিন বিচার না পায় ততদিন যেন তারা সেই আন্দোলন চালিয়ে যায়। সেখানে উনি বলছেন পরিবার বিচার চায় না, এটা জল ঢেলে দেয়।
এবং স্যার এটাও বলেছেন যে আন্দোলনকে জল জল জল
জলে ঢেলে দেওয়া হলো।
আমার মনে হয় ওনার তো ছেলে মেয়ে নেই, তাই উনি সন্তানহারা বাবা মার যন্ত্রণাটা বুঝতে পারছেন না, তাই হয়তো উনি এ কথা বলছেন।
বেদনাটা বুঝতে পারছেন না, এটা হতে পারে, তাই জন্য কথা বলার মানসিকতা ওনারা আসছে। এই ব্যাপারে আমরা আর কোনো মন্তব্য করবো না।
কষ্ট লেগেছে এই মন্তব্যে?
একটু তো অবশ্যই
এই মন্তব্যে কতটা মর্মাহত
অবশ্যই
কষ্ট লেগেছে।
আপনারা?
অবশ্যই খারাপ লেগেছে।
কুণাল ঘোষ যেমন বলেছিলেন যে একটা অবি- বিচ্ছিন্ন ঘটনা, এরকম ঘটনার কথা শুনলে তো মনে কষ্ট হবেই।
সৌরভ গাঙ্গুলী বলেছেন।
সৌরভ গাঙ্গুলিও তো ছোট ঘটনা এই ধরনের মন্তব্য।
সেজন্য তো সৌরভ গাঙ্গুলিকে অনেক অনেক কিছু সহ্য করতে অনেক কিছু সহ্য করতে হয়েছে সোশ্যাল মিডিয়ায়। উনি সোশ্যাল মিডিয়ায় বলেছিলেন, সোশ্যাল মিডিয়ায় ওনাকে ঠিকই
যে যাই বলুক, আমরা এত বছর ধরে যা করেছিলাম এবং মেয়েটা এতদিন ধরে যে স্বপ্ন নিয়ে এগিয়েছিল সব তো ধুয়ে মুছে সাফ হয়ে গেছে, কিছুই তো নেই আর।
এক রাত্রে সব।
তবে আমরা ভীষণভাবে মানে কি বলবো, আজকেও সেই বৃহস্পতিবার, যে বৃহস্পতিবারে মেয়েটা আমার ঘর থেকে বেরিয়ে গেছিল আর সে ফিরে আসেনি।
এরপরে আর আমরা
তাই আমাদের যে কতটা দুঃখ সেটা আমরা তো কাউকে বলে বোঝাতে পারবো না।
যদি বিচার পাই একটু দুঃখ কমবে, এটাই আমার মেয়েটার আত্মাটা একটু শান্তি পাবে, এটাই আমাদের আশায় বসে আছি।